হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা যারা ঘরে বেকার বসে আছেন কিন্তু কোনো টাকা পয়সা ইনকাম করতে পারছেন না, আপনারা কি জানেন আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে ইনকাম করার পসিবিলিটি রয়েছে? তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে ইনি Telegram. তো আপনারা কিন্তু খুব সহজে Telegram এর মাধ্যমে ভালো পরিমাণ একটি ইনকাম করতে পারবেন ঘরে বসে। আপনারা যারা অযথা বিভিন্ন ধরনের ফেসবুক, ইউটিউব চালিয়ে সময় নষ্ট করছেন, তাই আপনাদেরকে বলছি আপনি আর সময় নষ্ট না করে আজই ডাউনলোড করুন Telegram অ্যাপটি, যেটির মাধ্যমে খুব সহজে ঘরে বসে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা কিভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দেবে। তো ফার্স্ট অফ অল চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমাদের যে এই Telegram অ্যাপটি আছে, তো আমাদের এই Telegram অ্যাপটি ডাউনলোড করে খুলে নিতে হবে। তো এটা যদি আপনারা খুলতে না পারেন, আপনারা জাস্ট ইউটিউবে যে সার্চ করবেন Telegram অ্যাকাউন্ট ক্রিয়েট, তো তখন কিন্তু আপনারা এটা একটা ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এখানে ভিডিওগুলো দেখে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর জাস্ট আপনারা কি করবেন, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটি লিঙ্ক থাকবে। তো আপনারা কিন্তু এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে লিঙ্কের উপর একটা ক্লিক করে দিতেছি। তো লিঙ্কের উপরে ক্লিক করার পর জাস্ট আমরা একটুখানি ওয়েট করব। ওয়েট করার পর জাস্ট আমাদের ব্রাউজারটা একটু লোডিং নিয়ে আমাদের সরাসরি কিন্তু Telegram এ নিয়ে যাবে। তো আমরা কি করব, জাস্ট এখানে একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখেন আমাদের কিন্তু Telegram এ নিয়ে আসছে। তো আমরা এখান থেকে খুব সহজেই কিন্তু ইনকাম করতে পারবো। তো দেখেন এর আগে কিন্তু আমি ইনকাম করেছি পাঁচ হাজার চারশো বিশ কয়েন, ঠিক আছে। আমি এখানে প্রায় পাঁচ হাজার চারশো বিশ কয়েনের মতো হচ্ছে আর্ন করেছি এবং আমরা কিন্তু আর মাত্র পাঁচ কয়েন হচ্ছে পাঁচ কয়েন যদি আমরা কাজ করি তাহলে আমরা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবো। তো এখানে আমরা কিভাবে উইথড্র করবো সেটা দেখাই নিচ্ছি। তো তার আগে আমরা দেখবো যে এখানে কিভাবে আপনারা Telegram সবসময় অ্যাড থাকবেন। তো এর জন্য আপনারা এখানে একটা ক্লিক করবেন, করার পরে এখান থেকে দেন ওপেন বটে চলে যাবেন। তো আপনারা এখান থেকে কি করবেন, জাস্ট হচ্ছে এই ওপেন বটের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট আপনাদের এরকম একটি পেজ শো হবে। তো দেখেন তাদের এখানে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো লেখা আছে, তো আপনারা এটা ভালোভাবে পড়ে নেবেন। তারপরে কি করবেন, জাস্ট হচ্ছে আপনাদেরকে আমি দেখা দিচ্ছি, আপনারা এই যে নিচে একটা লিঙ্ক পেয়ে যাবেন, তো তাদের Telegram চ্যানেলের লিঙ্ক। তো অবশ্যই আপনারা এই Telegram চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। তো এই Telegram চ্যানেলে জয়েন হলে এখানে কিন্তু আপনারা প্রতিদিনের আপডেট প্রতিদিন পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি কি করবেন, জাস্ট এখান থেকে জাস্ট এই জয়েন বাটনের উপরে একটা ক্লিক করে জাস্ট এখানে জয়েন করে নেবেন। তো জয়েন করার পর আপনারা এখানে দেখেন আপনারা কিভাবে কাজ করবেন, কত টাকা পেমেন্ট পাবেন, এখানে কিন্তু সকল কিছু লেখা আছে। এছাড়াও তাদের এখানে কিন্তু প্রতিদিন একটি বোনাস আছে, সেটা হচ্ছে কিভাবে আপনারা বোনাসটা পাবেন সেটা আমি বলে দিচ্ছি।
এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে প্রতিদিন যারা সম্পূর্ণ অ্যাড কমপ্লিট করবে তাদের জন্য থাকবে স্পেশাল বোনাস, যা Telegram চ্যানেলে প্রকাশ করা হবে। তো অবশ্যই আপনারা যারা হচ্ছে টাস্কগুলো পুরোপুরি কমপ্লিট করতে পারবেন, তো তখনই আপনাদেরকে হচ্ছে পার্সোনালভাবে ইনবক্স আপনাদেরকে এস এম এস করবে তা বা আপনাদের এই গ্রুপে জানিয়ে দিবে যারা কমপ্লিট করছে, এবং তাদেরকে কিন্তু স্পেশালভাবে একটি বোনাস দেওয়া হবে। তো আপনারা অবশ্যই এই চ্যানেলে জয়েন থাকবেন এবং সকল কাজের আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখন কিভাবে কাজ করবেন, দেন হচ্ছে আমরা এখানে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর জাস্ট আমাদের এখানে কিন্তু রিসেট লেখা আছে, মানে এর আগে আমি একটু ঢুকছিলাম এর জন্য। তো আপনাদের এখানে কিন্তু স্টার্ট লেখা থাকবে, তো আপনি স্টার্টে ক্লিক করে দিবেন। করার পর জাস্ট হচ্ছে আপনাদের সামনে এরকম একটা পেজ শো হবে, এই যে ওপেন নাও। জাস্ট আপনারা কি করবেন, এই ওপেন নাওতে ক্লিক করবেন। ওপেন নাওতে ক্লিক করার পর জাস্ট একটুখানি আমরা ওয়েট করবো, যেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হতে একটু সময় নেবে। আমরা এখান থেকে তিন থেকে চার সেকেন্ড ওয়েট করে নিব। ওয়েট করলে আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমার ইন্টারনেট প্রবলেম এই কারণে হচ্ছে না। তো আপনারা জাস্ট এখানে দুই থেকে তিন মিনিট একটুখানি ওয়েট করবেন, তো তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে। তো এখন কিভাবে ইনকাম করবেন, কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো ফার্স্ট অফ অল আমরা দেখবো অ্যাকাউন্ট। তো এই যে দেখেন অ্যাকাউন্ট প্রোফাইল অপশন, তো আপনি এখানে একটা ক্লিক করবেন। করার পরে যে এখানে আপনি দেখতে পারবেন যে টোটাল কত টাকা আজকে, মানে আজকে আমি এত টাকা ইনকাম, টোটাল ছিয়াত্তর কয়েন ইনকাম করছি এবং উনিশটা অ্যাড কমপ্লিট করছি আজকে। এবং এখানে আপনি কিন্তু রেফার করে একটা ইনকাম করতে পারবেন। তো রেফার করার জন্য কি করবেন, আপনারা হচ্ছে যে রেফার আর্ন এখানে ক্লিক করে দিবেন। রেফার আর্নে ক্লিক করার পর জাস্ট এই যে শেয়ার টু Telegram, তো আপনারা এখানে ক্লিক করে আপনি আপনাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে পারবেন এবং সেটির মাধ্যমেও আপনি ইনকাম করতে পারবেন। এখন আসে আপনি কিভাবে ইনকাম করবেন, তো তার জন্য হচ্ছে আমরা এখান থেকে হোমে চলে যাব। তো হোমে আসার পর আপনারা কিন্তু এখানে দেখেন আর্ন নাও একটা বাটন পেয়ে যাব। তো আর্ন বাটন পেয়ে যাব, এছাড়াও এখানে একটা আর্ন বাটন পেয়ে যাব। তো আপনি এই দুই জায়গা থেকে যে কোনো এক জায়গায় ক্লিক করতে পারেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু তারা প্রতিদিন তিনশো দশটা করে কাজ দিবে। তো আপনারা এখানে প্রতিদিন তিনটা তিনশো দশটা করে যদি আপনারা টাস্ক কমপ্লিট করতে পারেন তাহলে হচ্ছে আপনাদের জন্য থাকবে স্পেশাল বোনাস, যেটির মাধ্যমে আপনি কিন্তু আরও কাজের গ্রোথটা বেড়ে যাবে। তো অবশ্যই আপনারা এখান থেকে হচ্ছে তিনশো দশটি টাস্ক প্রতিদিন কমপ্লিট করে আপনার এই কয়েনগুলো জমিয়ে উইথড্র করতে পারবেন। তো এখন আমরা কি করব, জাস্ট হচ্ছে এই আর্ন স্টার্ট মানে স্টার্ট আর্নিং এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি অ্যাড চলে আসবে। তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে যে পনেরো মিনিট মানে পনেরো সেকেন্ডের একটা অ্যাড চলতেছে। আমরা কি করব, এখানে অ্যাডগুলো কমপ্লিটভাবে দেখব, ঠিক আছে। পনেরো সেকেন্ড ওয়েট করব। ওয়েট করার পর আমাদের এখানে কিন্তু ক্লোজ বাটন চলে আসবে, ঠিক আছে। তো দেখেন আমাদের কিন্তু এখানে কিন্তু ক্লোজ বাটনটা চলে আসছে। তো আপনি এখানে ক্লোজের উপরে ক্লিক করে দিবেন, ক্লোজ হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা কিন্তু তিনশো দশটা অ্যাড কমপ্লিট করে নেবেন। তো আমি এখানে আরেকটা অ্যাড কমপ্লিট করে নিচ্ছি, তাহলে হচ্ছে আমি এখান থেকে উইথড্র করতে পারবো।
তো দেখেন আমরা সেমভাবে এরকমভাবে উইথড্রগুলো মানে ভিডিওগুলো দেখব, মানে অ্যাডগুলো দেখব। দেখার পরে আমরা কি করব, এখানে কিন্তু আরেকটা কাজের নিয়ম রয়েছে, সেটা হচ্ছে আপনারা এরকমভাবে দশটা অ্যাড দেখবেন। মানে দশটা অ্যাড দেখার পর আপনারা কি করবেন, ধরেন আপনাদের দশটা অ্যাড দেখা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যখন দশটা অ্যাড কমপ্লিট হয়ে গেছে, এগারো নম্বর অ্যাডে আপনারা জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদেরকে যে সাইটে নিয়ে যাবে সেই সাইটে আপনারা পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো একটু ঘোরাঘুরি করবেন। ঘোরাঘুরি করার পর জাস্ট আপনারা আবার ব্যাগে চলে আসবেন। চলে আসার পর কিন্তু আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে, উইথড্র করবো কিভাবে। উইথড্র করার জন্য জাস্ট আমরা কি করবো, এখানে উইথড্র, এই উইথড্র অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন তাদের এখানে কিন্তু এই যে কয়েনগুলো শো করতেছে আমার, এই যে আমার কয়েনগুলো এখানে শো করতেছে। দেখেন আমার এখানে কিন্তু পাঁচ হাজার চারশো বিশ ছিল, এখন কিন্তু আঠাশ হয়ে গেছে। আমি কিন্তু খুব সহজেই আট কয়েন ইনকাম করে নিয়েছি। এখন আপনারা কি করবেন, এখানে সিলেক্ট মেথড, তো আপনারা এখানে মেথডটা সিলেক্ট করে নেবেন এবং এখানে অ্যামাউন্ট আপনি কত কয়েন উইথড্র করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে চার হাজার এই পাঁচ হাজার চারশো পঁচিশ কয়েন উইথড্র দিব এবং এখানে হচ্ছে আপনার উইথড্র নাম্বার। তো এখানে আপনি বিকাশ সিলেক্ট করছেন, আপনি এখান থেকে বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিয়েছি। তারপর আমরা কি করবো, জাস্ট এখান থেকে সাবমিট উইথড্র এখানে ক্লিক করব। সাবমিট উইথড্রতে ক্লিক করার পর তো আমাদের কিন্তু ব্যালেন্সটা কেটে নিয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখন কিন্তু আমাদের ব্যালেন্সটা কেটে নিয়ে গেছে। তো এখন আমাদের এখানে দেখেন ঘড়িতে কয়টা বাজে দেখবো যে তার কতক্ষণে আমাদেরকে পেমেন্ট করে। তো এখন বাজে আটটা পঞ্চান্ন, দেখে আমরা তাদেরকে কতক্ষণে তারা পেমেন্টটা কমপ্লিট করে। তো গাইস এখন দেখেন আমাদের কিন্তু তারা পেমেন্ট করে দিয়েছে। দেখেন অলরেডি মানে আটটা সাতান্নতে আমাদেরকে পেমেন্টটা কমপ্লিট করেছে। এখন আমরা বিকাশটা জাস্ট চেক দিব বা দেখেন আমাদের কিন্তু তারা হচ্ছে বিকাশে পেমেন্ট করে দিয়েছে। তো তারা কিন্তু আমাদেরকে পাঁচচল্লিশ টাকা পেমেন্ট করে দিয়েছে এবং দেখেন রেফারেন্সে কিন্তু রয়েছে ক্যাশ ইন পে, ঠিক আছে। তারা কিন্তু অলরেডি আমাদেরকে এটা পেমেন্ট করে দিয়েছে। তো আপনারা কি করবেন, জাস্ট ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স থেকে এই বটের লিঙ্কটিতে ক্লিক করে আপনারা এখানে কাজ করতে পারেন এবং পেমেন্ট নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে শিগগিরই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।